হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আগের দিন একটা ঠাকুরের স্নানের ছবি দিয়েছিলাম, আজ থেকে অনুষ্ঠান শুরু, অধিবাস, তার প্রস্তুতি চলছে, তাই একটু এক নজর দেখে নিলাম। দিয়ে প্যান্ডেল চলছে, প্যান্ডেলের সব প্রস্তুতি, ফ্যান ফ্যানগুলো লাগানো চলছে। হ্যালো বন্ধুরা, এই দেখো কলা গাছ রেডি। অধিবাসের মেইন জিনিস কলা গাছ তুলতে হয়, কলা গাছ, সেই কলা গাছ রেডি। এই যে কলা গাছ রেডি। এই যে তার ডাব, ডাবও মোটামুটি চলে এসছে, তবে খুব ভালো ডাব পাওয়া যায়নি, মোটামুটি তার মধ্যে থেকে বাছাই করে ডাবগুলো রাখা আছে, অধিবাসে বসানো হবে বলে তার প্রস্তুতি চলছে। এই যে বন্ধুরা, কিছু ফুলের মালাও চলে এসেছে বিক্রি করে, এগুলোকে এখন গোছা রেডি করতে হবে। হাই, এই তোমাদের সবাইকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি মোটামুটি কিভাবে প্রস্তুতি চলছে অনুষ্ঠানে। আবার দেখা হবে। হ্যালো গাইস, এই ডেকোরেশন মালগুলো চলে এসেছে, এগুলোকে আমি গুনে গুনে নিচ্ছিলাম যে কটা কি এলো। কড়াই টড়াইগুলো সবগুলো চলে এসছে, উনুন টুনুনগুলো সব চলে এসছে। এগুলোকে গুনে কিনে নেওয়ার দায়িত্ব আমার পড়েছে, সেগুলো আমি গুনে গুনে নিচ্ছিলাম যে ঠিকঠাক হলো কিনা, লিস্ট মিলিয়ে মিলিয়ে। প্যান্ডেলের মোটামুটি হয়ে গেছে, ফ্যানগুলো সব জ্বলতে শুরু করেছে, মোটামুটি ফ্যানগুলো জ্বলতে শুরু করেছে। আজ বহু লোক আসবে চারিদিকে। এই যে মন্দিরটা, প্রচুর অনুষ্ঠান, মোটামুটি সব রেডি করছে, সবাই ব্যস্ত কাজে। এই যে সাজানোর পালা চলছে।
আমারে দিবা না।
এই ছোট ছোট সদস্যরা এরা বসে সব দেখছে, লাইন দিয়ে বসে আছে ছোট ছোট সদস্যরা। এরা কিছু কিছু কাজ করবে, সঙ্গে দেখবে কি হচ্ছে না হচ্ছে।
যখন আঙ্কেলের ওইখানে কাজ করবে তখন কিন্তু ফেলে যাবে না।
এই প্যান্ডেলের কাজও, লাইটিং এর কাজ কিছুটা চলছে। প্যান্ডেল মোটামুটি হয়েই গেছে আগেই, লাইটিং বৃষ্টির জন্য একটু লেট হয়ে গেল। এই সকালের মেনুতে রান্না বান্না চলছে, এটা সয়াবিন, সয়াবিন রান্না চলছে। দুই বৌদি মোটামুটি রান্নার দায়িত্বে আছে এখন। এই যে ক্লান্ত, যে যেখানে পেয়েছে ঢাবাস ঢাবাস করে শুয়ে পড়েছে।
দিবা না কিন্তু এগুলো।
মশলা, রাঁধুনি যে সব মশলা লিখেছে যেগুলো, সেগুলো মোটামুটি রেডি করে রাখা আছে এখানে। প্রচুর এই বস্তাগুলো ভর্তি ভর্তি করে, এই সব বস্তা ভর্তি ভর্তি সব মাল রান্না, ডাল, গোবিন্দভোগ চাল, সব কিছু সব কিছু মোটামুটি রেডি করা আছে এখানে। হাই বন্ধুরা, মোটামুটি প্রস্তুতি যেগুলো সেগুলো দেখিয়ে দিলাম তোমাদের। আবার সন্ধ্যার পর দেখা হবে। টাটা বন্ধুরা।